আসসালামু আলাইকুম, welcome to new another video. আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গাড়ি আছে, গাড়ির মালিক গাড়িটি যত্ন করতেছে আর কি, মুছতেছে। তো গাড়িটা আমি একটু দেখাবো। গাড়িটা যেহেতু সেল করবে, গাড়িটা কত টাকা দাম ওনার সাথে কথা বলে আমি জানাবো।
এ ভাই গাড়ি হয় না এ আমির ভাই, গাড়ি সব জিনিস ভাই, গাড়ি
তার আগে একটু আমি দেখাই গাড়িটা। দেখেন পিছনের কন্ডিশন কীরকম হবে, একদম জেনুইন। এটা হচ্ছে মডেল কত, সর্বপ্রথম মডেলটা দেখাই।
ভাই গেলাম। হ্যাঁ ভাই, চাটা কিছু খাওয়ালেন, আমরা গেলাম।
দাঁড়াও একটু গাড়িটা রিভিউ করে চলে যাই। এই যে দেখেন 24/12/2021, 24/12/2021-এর গাড়ি।
ভাই বড় ভাই এরকম চান খুব পছন্দ হবে আমার।
কালার কন্ডিশন একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ম্যাচিং ট্যাচিং নাই, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
একের ভাই বলার কারো কম হ্যাঁ
নিচে দেখেন, নিচে একটু ম্যাচিং করা আছে, দেখতে পাচ্ছেন নিচে তলাতে ম্যাচিং করা আছে। আমার কাছে যেটা মনে হইতেছে আমি সেটা বললাম আর কি। তারপরে দেখা একটু ভিতরে কন্ডিশন কিরকম। তলাতে হয়তো ম্যাচিং করা থাকতে পারে, যেহেতু পিছনে আছে। চশমার কন্ডিশনটা দেখেন, চালানো হয়েছে কত কিলোমিটার, 59,000 প্লাস আর কি। ড্যাশবোর্ডটা ফ্রেশ, পার্টটা দেখেন, এটা দেখলে কিন্তু বোঝা যায় যে হ্যান্ডেল বারটা দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িটা কত কিলোমিটার চলছে বা কতদিন বয়স। এখানে কি আছে, স্প্রে চাক্কা আছে, ব্যাটারি আছে, মোটামুটি সবকিছু কিন্তু ফ্রেশ আছে। হুডটা দেখেন, ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ। সামনে একটু দেখাই এখন, সামনে দেখেন, এখান থেকে একদম শুরু করি, একদম ফুল ফ্রেশ আছে। এখানে হালকা একটু কি না, এটা স্পট না, এটা উপরে হয়তো আঠা দিয়ে কিছু লাগাইছিল সেটা আটকে আছে আর কি। এখান দিয়ে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন রং করা হয়েছে আর কি, এক্সট্রা ব্রাশ দিয়ে রং করা হয়েছে, এটা অরিজিনাল আছে। এই পাশে কি অবস্থা, এই পাশে ফ্রেশ আছে, কোনো রং সং নাই, কোনো ম্যাচিং নাই। এটাতে হালকা এখান দিয়ে হয়তো আগের সাপটা ছিল, ওটা আর কি পাল্টাইছে আর কি, সেজন্য আর কি এখান দিয়ে, এটা ব্যাপার না। সামনে চাকাটা দেখেন মোটামুটি গ্রিপস আছে, মোটামুটি আর কি গ্রিপস আছে, ঠিক আছে। এই পাশটা মোটামুটি ফ্রেশ আছে, এই পাশে মোটামুটি ফ্রেশ আছে, কিন্তু একটু গোতা খাওয়ার দাগ আছে আর কি। এই যেখানটা দেখা যাচ্ছে যে হালকা মনে হয় গোতা লাগছিল, এখানে একটু গোতা লাগছিল, মোটামুটি এটা একটু ফাটা আছে। তো এটাই হচ্ছে গাড়ির কন্ডিশন, ফুল কন্ডিশন হচ্ছে এরকম। পিছনের টায়ারটা কিরকম কন্ডিশন হবে একটু দেখাই। এই যে ভিউয়ার্স, পিছনের টায়ারটা পাবেন এরকম। মোটামুটি গাড়িটা দেখালাম, এখন ওই পাশের টায়ারটা কিরকম আছে একটু দেখাই।
এটা হচ্ছে এলপিজিতে চলে, ঠিক আছে, এলপিজিতে চলে। আপনারা চাইলে সিএনজি করে নিয়ে চালাতে পারবেন। পিছনের টায়ার এটা হচ্ছে নতুন টায়ার লাগাইছে, একদম নতুন টায়ার। আমার কাছে মনে হচ্ছে একদম নতুন টায়ার। এই পাশটাতে মোটামুটি একদম অরিজিনাল জেনুইন আছে, কিন্তু এই তলাতে রং করা আছে, ঠিক আছে। এই পাশের তলাটা, হ্যাঁ এই পাশের অরিজিনাল আছে, এই পাশের তলাতে রং করা হয় নাই। ভিতরে ভিতরে এই পাশে একটু রং উঠে গেছে আর কি, ও পাশে ঠিক আছে, কিন্তু রং টং করা হয়নি এমনি। এখন এই ভাইয়ের সাথে একটু কথা বলি। এই ভাই হচ্ছে হলো গাড়ির মালিক, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই আপনি তো গাড়ির মালিক?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গাড়িটার দাম কত টাকা যেতেছেন?
4,40,000।
4,40,000। ভাই হচ্ছে 4,40,000 টাকা দাম চাইছে। আপনার লোকেশনটা একটু বলে দেন তো ভাই, এটা কোথায়?
নওগাঁ সদরে।
নওগাঁ জেলা,
হ্যাঁ, নওগাঁ জেলা সদরেই, বাস স্ট্যান্ডে।
নওগাঁ সদরেই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো অবশ্যই ডিসক্রিপশনে, সমস্যা নেই। আর হচ্ছে আপনি একটু নাম্বারটা বলে দেন তাহলে সবচেয়ে ভালো হয়।
017 67 16 03 06।
017 67 16 03 06। আচ্ছা ভাই, যে দামটা বললেন এই 4,40,000, এর মধ্যে কি কোনো কম হবে?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কম বেশি হতে পারে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনি হচ্ছে কি এই গাড়িটার সেকেন্ড মালিক না ফার্স্ট মালিক নাকি?
আমি সেকেন্ড মালিক।
আপনি সেকেন্ড মালিক।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই গাড়িটা সম্পর্কে আমি জানালাম। এটা হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ সদরে আসলে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। এই যেখানে আর এক বড় ভাই আছে। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই ভিউয়ার্স, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে Sirazul Haque Official, অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হবে কি আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই গাড়িটি সম্পর্কে আমি মোটামুটি তথ্য জানালাম, আর বিস্তারিত যে ভাইরা আছে, ভাই হচ্ছে গাড়ির মালিকের সাথে আসছে, হয়তো কিছু হয় আর কি পরিচিত। তো গাড়িটার সম্পর্কে জানালাম। 21-এর 11, 21-এর 12 না 11, ও 21-এর 12, 21-এর 12 এই গাড়িটির দাম চাইছে হচ্ছে 4,40,000। ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।